দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ হারুর পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত 8 নম্বর দাসপাড়া এলাকাতে এক মৎস্যজীবীর জালে বিশাল আকৃতির পরপর 3 দিন ধরা পড়ল শঙ্কর মাছ। গত পরশু ওই মৎস্যজীবীদের জালে 21 কেজি শঙ্কর মাছ ধরা পড়েছিল। এরপর গতকাল ওই মৎস্যজীবীর জালে প্রায় 30 কেজি মতো শঙ্কর মাছ ধরা পড়ে। আজ ওই মৎস্যজীবী বীর জালে প্রায় 75 কেজি ওজনের একটি শঙ্কর মাছ, যা দেখে চক্ষু চড়ক গাছ হয়েছে এলাকার মানুষের। আজ সকালে মুড়িগঙ্গা নদীতে সুধাংশু পুরকায়েত নামে এক মৎস্যজীবী তার পরিবারের সঙ্গে মৎস্য শিকার করার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। দুপুর 2টো নাগাদ ওই মৎস্যজীবীর জালে হঠাৎই একটি শঙ্কর মাছ ঢুকে পড়ে। তখন ওই ব্যক্তি বুঝতে পারেনি যে শঙ্কর মাছ ঢুকছে বলে। যখন ডাঙায় জলটাকে নিয়ে আসে, তখন দেখতে পায় বিশাল আকৃতির শঙ্কর মাছ। তবে ওই মৎস্যজীবীর কাছ থেকে জানা গেছে, পরপর 3 দিন শঙ্কর মাছ পেয়েছে ওই ব্যক্তি মুড়িগঙ্গা নদীতে। তবে ওই ব্যক্তি জানান, নিশ্চিন্তপুর মৎস্য মার্কেটে এই মাছটিকে বিক্রয় করা হবে।
এই যে আজকের এই যে 2টোর দিকে চিংড়ি জাল টেনে আমি পেয়েছি 70 কিলোটা। চিংড়ি জাল টেনে ওই ডাঙায় চড়া উপরে তুলে নিয়ে এসেছি।
এটা কি মাছ রয়েছে?
এটা শঙ্কর মাছ।
কত কেজি ওজন হবে?
এটা 70 থেকে 75 কিলো ওজন হবে।
এর আগে কি পেয়েছিলেন?
এর আগে পেয়েছিলাম পরশু দিনকার 21 কিলো। কালকে একটা পেয়েছিলাম ওই 27-28 কিলো।
পরপর কি 3 দিন পেয়েছিলেন?
পরপর 3 দিন পেয়েছিলাম।
একই জায়গায়?
হ্যাঁ, একই জায়গায়।
কোন নদীতে পেয়েছিলেন?
এই মুড়িগঙ্গা।
আপনার নাম?
ভরত পুরকাইত।
বাড়ি কোথায়?
8 নম্বর দাসপাড়া।
ওই চিংড়ির জাল টেনে হচ্ছে গিয়ে ধরা হয়েছে।
পরপর কি তিনটে মাছ পেয়েছেন?
পরপর তিনটেই মাছ পেয়েছি।
একদিনে না তিন
না না, 3 দিনে তিনটে।
কোন নদীতে?
ওই মুড়িগঙ্গা নদীতে।
এই মাছটার ওজন কত হবে?
ওই তো 75-80 কেজি।
আপনাদের কি জীবিকা এই মৎস্যজীবী?
হ্যাঁ, মৎস্যজীবী।
কতদিন ধরে মাছ ধরছেন আপনারা?
ধরতেছি আজকে সে ছোটোবেলা থেকে ধরা হয় মাছ, মনার বিয়ের আগে থেকে ধরা হচ্ছে, এখনও পর্যন্ত ধরে।
এই মাছটা যখন পড়ে, কিভাবে জানতে পারলেন যে মাছ পড়েছে জলে?
আমরা মনে করছি যে মুড়া টুড়া বোধহয় ঢুকে গেছে। তারপরে যখন টেনে যখন উপরে তুললি, দেখি যে মাছ দেখে তাড়াতাড়ি করে টেনে উপরে তুলে দিয়েছি।
আপনি একা গেছিলেন মাছ ধরতে?
না না, আমার ছেলে গেছে, আমার স্বামী গেছে।
আপনিও ছিলেন?
আর আমিও ছিলাম।
আপনার নাম?
জয়নাপুর কাইত।
বাড়ি কোথায়?
8 নম্বর দাসপাড়া।